আরে দিদির ভাইরা গুণবান, দিদির ভাইরা গুণবান, আরে মেহনত নাই পরিশ্রম নাই, রাতারাতি ধনবান, দিদির ভাইরা গুণবান। এই মেম্বার হব, প্রধান হব, হব বড় নেতা খান, মেহনত নাই পরিশ্রম নাই, রাতারাতি ধনবান, দিদির ভাইরা গুণবান। এই মারামারিতে কোন খুনিতে পাকাই আছে হাত, ওদের নামে বললে কথা করবে ধুলিসাৎ। এই মারামারিতে কোন খুনিতে পাকাই আছে হাত, ওদের নামে বললে কথা করবে ধুলিসাৎ। গুন্ডা আছে গন্ডা গন্ডা, আরে গুন্ডা আছে গন্ডা গন্ডা, পুলিশ ওদের পকেটে, যা খুশি তাই করে যাবে, পারবে না কেউ রুকিতে। যা খুশি তাই করে যাবে, পারবে না কেউ রুকিতে। ওরে ওদের দিদির ভাইটা গুণবান, কেউ যে থাকে তিহার জেলে, কেউ আলিপুর সেন্ট্রালে, বসিরহাটের, আরে বসিরহাটের লকাপে মাঝে মাঝে দেখা মেলে। আরে দিদির ভাইরা গুণবান, দিদির ভাইরা গুণবান, মারামারিতে খুনোখুনিতে পাকাই আছে হাত, দিদির ভাইরা গুণবান। এখন আপনারা দেখছেন তো দিদিমণির আর কোনো কর্মী নেই। কোথায় সায়ন্তিকা, সায়নী, রচনা ব্যানার্জি দিদি নম্বর 1 কে নিয়ে নায়িকা, গায়িকা, ডান্সার, প্লেয়ার, খেলোয়াড়, এই সব নিয়ে আপনাদের কাছে ভোট ভরতে আসছে। তাই ভাই বলি, আমি আরো একটা ছড়া আপনাদের দিতে আমি চাই। এখানে অনেকে আছেন, আজ আর বক্তব্য নাই, অনেক বলার ছিল, ভাইজান এসে গেছেন, আমি সংক্ষেপ করলাম। সবাইকে সুচিন্তিত মতামত, 1 জুন আমাদের কান্ডারি এসে গেছেন, আর আমরা তার কথা শুনবো, তার নেতৃত্বে চলবো। আগামী 1 জুন তার হাতকে শক্ত করে আমরা নূতন দেশ গড়বো, সুন্দর পৃথিবী গড়বো, শান্তির বার্তা দেব। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আইএসএফ জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ।
পারেনি মানুষ যদি আসতো, আজকে 10,000-এর মতো মানুষ হয়েছে, এটা কম করে 30 থেকে 40 হাজার মানুষ জমায়েত হতো। তারপরেও যে মানুষ এসেছে, বাধা বিপত্তিকে উপেক্ষা করে সকলকে কুর্নিশ জানাই, ধন্যবাদ জানাই। যারা আসতে পারেননি তাদেরকে বলবো আপনার মিডিয়ার মাধ্যমে জুন মাসের 1 তারিখে আপনাকে যে আসতে নাই তার জবাবটা ইভিএম মেশিনের মাধ্যমে প্রেস বটন করে জবাবটা দেবেন খামচিহ্নে।
এটা আজকের তো নয়, এই বেচারিগুলো ভয়ে আসতে পারতো না। এদের কাছে অল্টারনেটিভ অপশান ছিল না, এদের কাছে বিকল্প ছিল না। আইএসএফকে এতদিন পায়নি কাছে, পেয়েছে আইএসএফ, এসে আইএসএফের ছায়াতলে আসছে। সারা রাজ্যের মানুষেরা বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে আইএসএফের ছায়াতলে আসছে। সারা রাজ্যের এটাই অবস্থা। কিছু জায়গায় শিবু উত্তমদের মতো মানুষকে দিয়ে আমাদের মধ্যে ভয় তৈরি করে সেটাকে আটকে রেখেছে, তবে বেশি দিন নয়। একটু সামনে আসো তো, এই আমাদের ইনাকে চেনেন? আসিয়া বিবি, তাই তো? আয়েশা বিবি ভয় দেখিয়ে জেলে রাখার চেষ্টা করেছিল, কিছু করতে পেরেছে? আইএসএফকে হুমকি ধুমকি জেল দিয়ে আইএসএফকে আটকে রাখতে পারবে না। একটা বেল অন্যটা জেল। Thank you, ভালো থাকবেন।
আমাদের প্রার্থী আরো মূল্যবান বক্তা আমাদের ঊর্ধ্বতন নেতৃত্ব আছেন। আমি শুধু কয়েকটি পংক্তি আপনাদেরকে বলবো। আর ব্যারিকেডের মধ্যে এই বাসের সামনে যে ব্যারিকেড আছে, আপনাদের কাছে আমরা জানাতে চাই বারবার, আপনার সুশৃঙ্খলভাবে নিয়ম মেনে আমাদের এই নূতন সংগঠন, নূতন পথের দিশারি, ভারতবর্ষের নূতন আলোকবর্তিকা নয়নকারী সেই কান্ডারি জনাব নওশাদ সিদ্দিকী সাহেব আপনাদের সম্মুখে এসেছেন। আপনারা তার সম্মানার্থে, আপনারা তার মর্যাদার্থে, আপনারা তার কথা রক্ষা করুন। আপনারা সামনে আসুন, ব্যারিকেডের বাইরে যান ভাই। আমি একটি পংক্তি আপনাদেরকে উপহার দিতে চাই ভাই। বর্তমান যে রাজনৈতিক সরকার পশ্চিমবঙ্গে জাঁকিয়ে বসেছে, দিদির ভাইদের কয়েকটি তাদের গুণের কথা আমি পংক্তি আকারে বলতে চাই। আমাদের সন্দেশখালীর অবজারভার মফিজুল ভাই উপস্থিত আছেন, জনাব সম্মানিত ফিরোজ ভাই, আর অন্যান্য নেতৃবৃন্দ। ভাইজান আসছেন, ভাইজান রাস্তায় আছেন। আমরা সবাইকে ভাইজান ঢুকছেন, ভাইজানকে রিসিপশন দেওয়ার জন্যে আমরা সবাই সুশৃঙ্খলিতভাবে হুড়পাড় না করি,
আমাদের সামনে হ্যালো হ্যালো হ্যালো
আইএসএফ জিন্দাবাদ,
নওশাদ ভাই জিন্দাবাদ, ভাই জান ভাই জান জিন্দাবাদ। আমি সকালে
ছোট ভাইজানকে বড়জন করে নিচ্ছেন আমাদের অ্যাডভোকেট পিয়ারুল ইসলাম। প্রথমে ব্যাচ পড়িয়ে আইএসএফ জিন্দাবাদ, ছোট ভাইজান জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। উত্তরীয় পরিয়ে বরণ করে নিলেন। এবার পুরুষ সবাই জোরে হাততালি। আইএসএফ জিন্দাবাদ, ছোট ভাইজান জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। ধন্যবাদ। এবার আমাদের প্রার্থীকে বরণ করে নিচ্ছেন আমাদের সন্দেশখালী বিধানসভা নির্বাচনী কমিটির অবজারভার মফিজুল ভাই। আমাদের প্রার্থী আক্তার রহমান বিশ্বাসকে ব্যাচ পরিয়ে উত্তর দিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন সন্দেশখালী বিধানসভা নির্বাচন কমিটির অবজারভার মফিজুর রহমান। আইএসএফ জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
অযথা ভাইজানের গাড়ির সামনে ভিড় করবেন না, ভাইজানকে যেতে দিন। আরেকটি প্রোগ্রাম আছে, ভাইজান সেখানে যাবে। অযথা ভাইজানের গাড়ির সামনে ভিড় করবেন না।
একজনের মানি ব্যাগ ও আইডেন্টি কার্ড হারিয়ে গিয়েছে, যদি কেউ পেয়ে থাকে এসে এসে দিয়ে যাবে। আর একজনের মোবাইল।